আচ্ছা, তোমাদের কারোর সাথে কি এমন হয় যে কোনো একটা জিনিস তোমরা মন থেকে ভেবেছো আর সেই জিনিসটা যতক্ষণ না করতে পারছো ততক্ষণ শান্তি পাচ্ছ না? হ্যাঁ, আমার সাথে তো এই জিনিসটা হয়। যেমন আজ সন্ধ্যা থেকে আমার মনে চাচ্ছিল যে একটু কিছু আর্ট করি, একটু আঁকা আঁকি করি, কিন্তু সময় স্বল্পতার কারণে আমি সেটা করে উঠতে পারিনি। তো রাত বাজে তখন প্রায় 2টো, আমার কেন জানি না ঘুমই আসছে না। তো আমি উঠে পড়লাম, উঠে বসে বসে ভাবছি যে যেহেতু আজকে আর্ট করতে চেয়েছি হয়তো এই কারণেই আমার ঘুম হচ্ছে না। তো আমি কী আঁকবো কী আঁকবো এটা ভাবতে ভাবতে হঠাৎ আমার নজর গেল আমার ঘরে তাকের উপর রেখে দেওয়া কিছু অন টাইম প্লেটের উপর। তো আমি ভাবলাম যে তাহলে এটার উপরেই কিছু একটা করা যাক। মানুষ তো অনেক দেখি যে মাটির থালাতে আর্ট করে, আমি একটু এটার উপরেই ট্রাই করে দেখি কেমন হয়। তো আমি বসে পড়লাম নীল কালারটা নিয়ে, আর এই যে প্লেটটার উপরে আমি সুন্দর করে একটু রং করে নিচ্ছিলাম। আমি এর আগে কখনো এরকম প্লেট আর্ট করিনি বা মাটির থালাতেও আর্ট করিনি। আমি জাস্ট কোনো রকম একটু আর্ট টার্ট করি এই, কিন্তু শিখে করিনি কখনোই, নিজের মনে যা চাই তাই করি। তো এটা আমার রং করা শেষ। এখন দেখো আমার হাতের অবস্থা কি হয়েছে। তো যাই হোক, এটাকে আমার এখন একটু শোকাতে হবে। তো শোকাতে আমার প্রায় 20 মিনিটের মতন সময় লেগেছে। 20 মিনিট পর আমি এবার এটাকে সাদা রং দিয়ে আর্ট করা শুরু করব।